সদ্য তৃতীয়বার ঘাটালের সাংসদ হয়েছেন দেব। তাঁর এই যাত্রায় ছোট বড় সবাইকেই পাশে পেয়েছেন তিনি। তবে যাকে তিনি টলিপাড়ায় অভিভাবক মনে করেন, সেও পাশে রয়েছেন দেবের অলওয়েজ। তাঁদের ভাই দাদার সম্পর্ক। হ্যাঁ, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, যিনি টলিউড ইন্ডাস্ট্রি নামেই অভিহিত। প্রসেনজিৎ ও দেব একসঙ্গে অনেকটা পথই পেরিয়েছেন। সুসময় থেকে দুঃসময় দুজনেই একে অপরের হাতে হাত মিলিয়ে হেঁটেছেন। বছর দেড়েক আগেই রিলিজ হয়েছে কাছের মানুষ, যেখান প্রথমবার একসঙ্গে স্ক্রিন শেয়ার করেছেন দেব প্রসেনজিৎ। দারুণ সম্পর্ক তাঁদের। এবার দেবের আরও একটি অভিনব উদ্যোগে তাঁর পাশে থাকার বার্তা দিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। সেটা কি? লোকসভা নির্বাচনের মনোনয়ন জমা দেওয়ার দিনেই দেব শপথ নিয়েছিলেন যে যত ভোট তত গাছ। দুই মে নেওয়া সেই প্রতিশ্রুতি রেখেছেন পশ্চিম মেদিনীপুরের ঘাটাল আসন থেকে সদ্য জেতা তৃণমূল সাংসদ তথা সুপারস্টার দেব। গত রবিবার ঘাটাল সংসদীয় কেন্দ্রের বিভিন্ন অঞ্চলে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে সবুজ ঘাটাল কর্মসূচির সূচনা করেছেন দেব। তাঁর কথায়, বিশ্ব উষ্ণায়নের সঙ্গে লড়াই করতেই তাঁর ছোট্ট প্রয়াস। প্রাথমিকভাবে তিনি নিজের লোকসভা কেন্দ্রে প্রায় দুই লাখ গাছ লাগাবেন। তাঁর লোকসভায় সাতটি বিধানসভা। নির্বাচনে জয় লাভ হওয়ার আগেই দেবের তরফে গাছের চারা কেনার জন্য নার্সারিতে বরাত দেওয়ার কাজ শুরু করে দিয়েছিল তৃণমূল নেতৃত্বরা। দেব ভোট পেয়েছেন আট লক্ষ একচল্লিশ হাজার একশো পঁচানব্বইটি। এবার তাঁর সঙ্গী হলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। অভিনেতা তাঁর সমাজ মাধ্যমে লিখেছেন, দারুণ উদ্যোগ দেব, আমি সঙ্গে আছি। এরই সঙ্গে প্রসেনজিৎ আরও জানান যে ঘাটালের জন্য তিনিও দশ হাজার গাছ দেবেন। যদিও এই প্রথম নয়, এর আগেও তিনি দেবের অন্যান্য সমাজকল্যাণমূলক উদ্যোগের সঙ্গে জড়িয়েছিলেন। ঘাটালে বন্যার সময় ঘাটালের মানুষের জন্য দেবের পাশে দাঁড়িয়েছিলেন প্রসেনজিৎ। আর দাদার সমর্থন পেয়ে খুশিতে ডগমগ দেব। তিনি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে প্রকাশ্যেই ধন্যবাদ জানিয়েছেন। গত রবিবার গাছ রোপণের সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিনেতা বলেন, আমি আগে সিদ্ধান্ত নিয়েছিলাম যতগুলো ভোট পাব তত গাছ লাগাব। তবে জয়ের পর সিদ্ধান্ত বদল করলেন অভিনেতা সাংসদ দেব। যতগুলো ভোট পেয়েছেন তিনি ততগুলি নয়, বরং যত সংখ্যায় ভোট পড়েছে ঘাটাল লোকসভায় ততগুলি বৃক্ষরোপণ করবেন দেব। প্রথম দিনের টার্গেট অনুযায়ী দশ হাজার গাছ লাগাবেন। ধাপে ধাপে সেই সংখ্যাটা পনেরো লক্ষ পৌঁছাবে। যদিও অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ সাংসদরা নিজেদের সংসদীয় কেন্দ্রে বৃক্ষরোপণের উদ্যোগ নেন, তাহলে আমাদের দেশে সবুজায়ন হবে, বদলে যাবে চেহারাও। সাতটি বিধানসভা কেন্দ্রে বৃক্ষরোপণ করব। ঘাটালে কিছু রাস্তা তৈরির জন্যে কিছু গাছ কাটা হয়েছিল, সেটার ঘাটতি পূরণ করতেই এই উদ্যোগ।
গাছ লাগানোর মধ্যে কোনো রাজনৈতিক স্বার্থ নেই। এদিকে সম্প্রতি মুক্তি পেয়েছে প্রসেনজিৎ ও ঋতুপর্ণা সেনগুপ্ত অভিনীত ছবি অযোগ্য। দেব এই মুহূর্তে নিজের লোকসভা কেন্দ্রের কাজে ব্যস্ত থাকলেও সময় করে প্রসেনজিতের ছবির প্রিমিয়ারে হাজির হয়েছে।